আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে ধামাকা একটা কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের উপরে। এটার হচ্ছে আপনার টোটাল 4টা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। প্রাইসটা দিয়ে দিবে একেবারে বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকেন, ফুললি কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের ভিতরে। আর প্রাইসটা থাকবে একেবারে ধামাকা প্রাইজে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আমাদের ফুললি ডিটেলসে আপনারা এক এক করে কালার ডিজাইনগুলো দেখতে পারবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর এগুলার ওড়নাটার লং হবে আপনার প্রায় 5.5 হাতের উপরে এবং আর এগুলোর বহর হবে আপনার 2.5 হাত বহর। এগুলো ওড়নাগুলো খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মিষ্টি কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একেবারে ধামাকা প্রাইজে অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন, 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে আপনার মিষ্টি কালার এক কালারের ভিতরে, ফুললি কটনের ভিতরে। এগুলো কালার কস 100% গ্যারান্টি পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার আরেকটা কালার, অরেঞ্জ কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন ফুললি কটনের ভিতরে একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, এক কালারের সলিড এক কালারের ভিতরে, ফুললি কটনের ভিতরে। এখন চলে যাব নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার ফিরোজা কন্ট্রাস্টের ভিতরে। দেখেন খুবই সুন্দর একটা কম্বিনেশন করা থাকবে ফুললি কটনের ভিতরে। ফ্রন্ট এবং ব্যাক হচ্ছে আপনার সেম প্রিন্ট করা থাকবে, সিমিলার প্রিন্ট করা, ফুললি কটনের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না হবে। ওড়নার লেন্থ হবে প্রায় আপনার 5.5 হাতের উপরে এবং বহর হবে আপনার 2.5 হাত বহর হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা ফিরোজা কন্ট্রাস্টের ভিতরে খুবই সুন্দর। প্রতিদিনের আরও নতুন নতুন আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।